ভালো করে এইভাবে এইভাবে এইভাবে। তেঁতুল দেখে জিভে জল এসে গেছে, আমি না খাইয়ে দেখি কেঙ্কা হচ্ছে।
আমার না দেখি তো।
হুম গাইস, আজকে আমরা কাগনা মাখা করব। এই জন্য আমাদের কলার গাছ থেকে আমরা কলার পাতাগুলো পেড়ে আনছি, আর এখান থেকে আমরা এই কাগনাটা নিয়ে নেব। এই যে আম্মু এখন কাগনাটা কুটে নিচ্ছে। আর এই কাগনা মাখা কিন্তু আমি অনেকবার খাইছি, আমার বাড়ির আর কেউ খায় নাই। অনেক স্বাদ, অনেক স্বাদ। যে জন্য আজকে ভাবলাম বৃষ্টির দিনে বাসায় বসে আছি, কেননা সবাইকে কাগনা মাখা করে এনে খাওয়া যাক। তা আম্মু বলতেছে এই কাগনা মাখাকে খায়, আব্বু বলতেছে দেখাই যাক কিরকম লাগে খেয়ে। তো আজকে আমরা সকলে মিলে এই কাগনা মাখা করতেছি, আর আপনারা দেখতে থাকেন এই কাগনা মাখাটা কিভাবে করে। আর এই কাগনা মাখা কে কে খাইছেন আর কে কে খাননি সবাই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
দেখছো, কে নিবেন কে নিবেন, তিলের লই তিলের লই।
তুমি তিলের লাই বসেছ?
ছোটবেলাতে আমরা খেলছিলাম, খেলাচ্ছি।
কি হলো তোমাকে রে কাগনা মাখা? ও তোমরা মাখা বাদে খেলাচ্ছ, হয়নি এখনো?
ধরো
এ বাদাম লাও, বাদাম বাদাম।
না হচ্ছে
গাইস এই কাগনা মাখা কিন্তু আমি কোনোদিন খাইনি, আর আজকেই এটা মাখতিছে। তো দেখি এটা কেমন লাগবে আর কেমন স্বাদ হবে, খাওয়ার পরে আমি বুঝতে পারবো।
তুমি কি এখনই মাখা খাবার চলে এলে?
চলে আসলাম, দেখি তোমাকে হচ্ছে নাকি, তো এখনো হয়নি।
হয়নি, আমি মাখলে তোমাকে ডাক দিই, মজা করে মাখা লাগবি না।
আচ্ছা সেটাও কথা। আচ্ছা ঠিক আছে, এখন বৃষ্টি পড়তেছে, পানি পড়তেছে, আমি তাহলে
দেখো তো।
আচ্ছা মাখো তাড়াতাড়ি মাখো।
আমি হাত ধুয়ে ভালো করে মেখে নি।
আর তোমার আম্মু কেন খেলাবার কম করে কও।
না তুমি মাখায় না,
না আমি মাখাবো। তো গাইস, কাঁকড়াগুলো কিন্তু আমরা এভাবে কুচি কুচি করে নিয়েছি। আর মাখা করার জন্য প্লেটে নিয়েছি চিনি, শুটমরিচ ভাজা, লবণ, তেঁতুল, আর এখানে আছে সরিষার তেল। এইভাবে মরিচ দিয়ে মানে লবণ দিয়ে মরিচগুলো ভালো করে ডলে নিই, ডলে নিয়ে মাখা করব। আর এই কাগনা মাখা স্বাদ হয় হাতের জাদুতে, হাত দিয়ে ভালোভাবে মুচকে মুচকে এইভাবে মাখতে হয়। আর এখন এখানে আম্মু সর্ষের তেল দিয়ে দিচ্ছে।
নাও তেল নাও।
ভালো করে চিনি, লবণ, মরিচে মরিচ, তেঁতুল, সরিষার তেল এগুলাকে ডলে নিই। তারপরে ভালোভাবে কাগনাগুলো এইভাবে এইভাবে মাখবো।
হ্যাঁ মাখো এখন মাখো।
তেঁতুল দেখে জিভে জল এসে গেছে, আমি না খাইয়ে দেখি কেঙ্কা হচ্ছে।
আমার না দেখি তো।
হুম, পুরোনো আমলের তেঁতুল এত যে টক। ভালো করে এইভাবে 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 ডলতে হবে।
দাঁড়াও না, লেবুর পাতা আনি,
লেবুর পাতা না স্যান হবে ভালো। আজকে তো সগলির জিভে পানি এসে যাবে।
একটা লেবুর পাতা দিচ্ছি।
আর লেবুর পাতা দিলে কিন্তু একটা গন্ধরাজ গন্ধরাজ সেন আসে, আর রুচিটাও বাড়ে খাইতে।
না সেই ছ্যানবার আছে না,
হুম, আর এটা কিন্তু আমাদের গাছের লেবুর গাছের পাতা,
গাইস ফাইনালি দেখতে দেখতে আজকে জিনিয়া সেই কাগনা মাখা করছে, আর এটা আমি এখন খাইয়ে দেখি কি রকম টেস্ট।
দেখছো?
আমাকে দাও।
সত্যি অসাধারণ হয়েছে। খাই।
তুমি নিবে দিলা না, দেখো তো কত মজা হয়েছে।
আর একটু লবণ লাগলে আরো ভালো লাগে।
হুম,
দেখছো ভালো জিনিসে কেমন খুদ ধরে।
সত্যি তো অনেক স্বাদ, খুব মজা হয়েছে।
সেই স্বাদ।
আমি ভাবতেও পারিনি এতটা স্বাদ হবে।
হুম
ভালো আছে না? তোমরা খাবারই ফেলে না।
হুম, আমাকে ভালো লাগছে।
অনেকদিন পরে খাচ্ছি তো আরো স্বাদ লাগিচ্ছে ভালো।
ও জিনা গো, আমারই লাগবি, তোমার আব্বু দিও না।